সরি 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 সরি, একদম সরি। কেন বলুন তো, কোনোবারই আমার এরকম হয় না। এবারে শরীরটা খারাপ ছিল বলে পুরো রান্নাটা আমি দেখাতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে খুব দুঃখিত। কিন্তু আমার একটু অনুরোধ রাখবো, প্লিজ স্কিপ করে যাবেন না ভিডিওটা। তো আমি ফুল ফ্যাট মিল্ক থেকে যে পনির হয় সেই পনিরটাই নিয়েছিলাম মিষ্টির দোকান থেকে। তো পনিরটা খুব ভালো, তো সেইটার জন্যই আমি এটাকে কোনো গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রাখিনি। তো ওটার কথায় পরে আসছি। তো তেলে অল্প সামান্য নুন দিয়ে, এটা 500 গ্রাম মতো পনির আছে, এটাকে কেটে পিস করে তেলে খুব কম আছে হালকা হাতে নাড়াচাড়া করেছি। তেল খুব কম দিয়েছি, সাদা তেল দিয়েই ভেজেছি, সর্ষের তেল দিইনি। তো এই যে পেস্টটা, এটাও দেখাতে পারিনি। পেস্টটা পাতলা জল ঢেলে রেখেছিলাম, কেননা এটা ছিল আমন্ডস, অল্প একটু আদা, একটা শুকনো লঙ্কা আর 5-6টা মতো কাজু, ব্যাস এইরকম পেস্টটা হয়েছিল। কিন্তু যেহেতু এটা খুব চিটচিটে, তো কড়ায় তেলের সঙ্গে দিলে পুড়ে যাবে মশলাটা, বাটনাটা, তাই জন্য আমি একটু জল ঢেলে রেখেছিলাম। আর দেখছেন এতক্ষণ ভাজার পরেও একটু শক্ত হয়ে যায়নি, নরমই আছে। তো ওই জন্য কম আছে, আমাকে ধীরে ধীরে ভাজতে হয়েছে। আর এটা তো আমরা সবাই জানি যে কম আঁচে রান্না করলে পুষ্টিগুণ তো বজায় থাকে, আর রান্নাটাও খুব ভালো টেস্টি হয়। এবার একটা পাত্রে আস্তে আস্তে তুলে নিলাম পনিরগুলোকে। এবার দিলাম এক চামচেও পুরো নয়, পুরো ঘিটা পড়লো না সেটা দেখতে পাবেন, এক চামচে পুরো ঘি দিতে পারিনি, অল্প একটু ঘি দিয়েছি। ঘি স্বাস্থ্যের পক্ষে ভালো বাটারের থেকে, বাটার পনির খাওয়ার থেকে ঘী পনির খাওয়া তো ভালো। তো অনেকটা তেল বেরিয়েছে ওই অল্প একটু ঘি থেকে। দিলাম গোটা গরম মশলা, দালচিনি আর দুটো ছোটো এলাচ। এবার একটু ফুটে সুগন্ধ বেরোলে দিয়ে দিলাম ওই পাতলা বাটনার মিশ্রণটা, জলে ঢেলে দিলাম। এবং আঁচটা কিন্তু সিমেই করা আছে, মিনিট 10 কম আছে নেড়ে গেছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মুখে তো জল এসেই যাচ্ছিল। ও হ্যাঁ, এটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে করার থেকেও আমার এইভাবে করাটাই শ্রেয় মনে করেছি। চিনির বদলে গুড় দিলাম এক চামচে, আগে নুন দিয়েছিলাম, আর এক চামচে দিলাম। আপনারা পছন্দ মতো আপনাদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার এসছে। এই অবস্থায় পনিরটাকে হালকা হাতে মিশিয়ে নিলাম।
আমি যেদিন এই রান্নাটা করেছি সেদিন শনিবার ছিল, তাই সম্পূর্ণ নিরামিষভাবেই আমাকে করতে হয়েছে। আপনারা পেঁয়াজ রসুন দিয়ে করতেই পারেন, যে কথা বলছিলাম। এইবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে অল্প অল্প একটু গরম জল ঢেলে দিয়ে ফুটতে দিলাম, যাতে ওর টেস্টটা ভালোভাবে পনিরের ভেতর ঢুকে যায়। এবার অল্প একটু গরম জল ঢেলে চাপা দিয়ে দিলাম, বেশি দিতে হবে না, তাতে বাজেই হবে ব্যাপারটা। এই তো জিনিসটা ফুটে গেছে, আমার রান্না হয়ে গেল। আচ্ছা, এটাকে গরম গরম পোলাও, পরোটা, ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই টেস্ট দেয়া যাবে, সার্ভ করা যাবে। তো ভালো লাগলে একটা ছোট্ট লাইক আর শেয়ার করতে ভুলবেন না।